মাত্র ষোলো বছর বয়স একটা ছোট্ট বোন, মানে কি বলবো আপনাদেরকে, হ্যাঁ পনেরো বছর, সরি পনেরো বছর বয়স একটা ছোট্ট বোন, মানে টাকা পয়সার অভাবে আজকে পড়াশোনা করতে পারছে না, বাড়িতে ঠিকঠাক মতো খাওয়া দাওয়াও নেই, মানে শুধু ভাত রান্না করছে।
পনেরো বছর।
মানে আপনারা দেখলে না, চোখে নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একটা মানুষ শুধু ভাত রান্না কখন করে, কোন পর্যায়ে গেলে, তাই তো ভাই? বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে আমি এসেছি লিশন দাটা কোথায়?
এটা মথুরাপুর কালীতলা।
মথুরাপুর কালীতলা। লিশন ভাই আগে এসেছিলো একবার, এই বোনটার কাছে এসেছি। কারণ বোন কেমন আছো?
ভালো আছি।
কি করছো বাবরে?
রান্না করছো?
এ বাবা
হ্যাঁ।
ধোঁয়া হচ্ছে তো শুধু, কি রান্না করছো কি?
ভাত।
শুধু ভাত? <laughs> শুধু ভাত রান্না করছে। বোন তুমি একটু উঠে আসতে পারবে? তোমার সাথে কথা বলবো। এই ভাইটা তোমার কাছে এসেছিল এর আগে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার ঠাম্মা কোথায়?
ঠাম্মা নেই এখানে।
চলে গেছে। তো বন্ধুরা এই বোনটা হচ্ছে বাড়িতে, তোমার ভাই আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
যেহেতু আগের বার লিশন ভাই এনাদের বাড়িতে এসেছিলো, এই বোনটার বাড়ি এসেছিলো। তো কটা ভাই?
দুই ভাই।
দুই ভাই আছে, দুটো ভাই আছে। এনার ঠাম্মার সাথে থাকতো, ঠাম দাদি দাদিমা চলে গিয়েছে। তারপর বোনটা হচ্ছে এনাকে লিশন ভাইকে ফোন করেছিল, করার পরে আমরা দুজন আজকে এখানে আসলাম। এ বাবা কী করছো তুমি?
বুঝলে?
বলছি বোন তুমি একটু উঠে আসো, কথা বলি। আসো। কি রান্নাটা রান্না করে নিয়ে আসবে? হ্যাঁ আসতেছি। রান্না করে নেবে না? রান্নাটা করে নিয়ে কথা বলবে না এখন কথা বলবে?
ভাত তো হয়ে গেলে নয়, কথা বলছি আমি।
ভাতটা হয়ে গেলে কথা বলবে। কেন ভাত এই অবস্থা রাখলে কী হবে?
সমস্যা।
গরম সমস্যা হবে, কারণ ভাত মেতা হয়ে যেতে পারে।
মেতা। আচ্ছা বোন তোমার নাম কি?
পায়েস হয়ে যেতে পারে। রিমা খাতুন।
রিমা খাতুন। আচ্ছা এখানে এখন বর্তমান কে কে আছো
আমি, আমরা দুই ভাই বোন আছি।
তুমি? তুমি তিন ভাই বোনে মাত্র।
তিন ভাই বোন মাত্র আছে।
এই এই নির্জন বাড়িতে এরকম ফাঁকা বাড়িতে একা থাকো?
হ্যাঁ।
ইস, তোমার বাবা মা?
বাবা মা নেই।
বাবা মা নেই? এই ভাইটা তো আগে এসেছিলো তোমার কাছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি ফোন করে ডেকেছো এনাকে আবার? ইনি হচ্ছে আমাকে ডেকে নিয়ে আসে, তাই তো? হুম,
হ্যাঁ, আজকের ফোন করেছিল সকালবেলা রিমা বোন আমাকে। গতকাল সকালবেলা ও দাদিমা এখান থেকে চলে গেছে, কাউকে না বলে, কাউকে না জানিয়ে।
কেন, কি ব্যাপার, কি সমস্যা?
সে কারণে আজকের দৌড়ে আসা তোমাকে ডেকে নিয়ে।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
পড়াশোনা করো এখন?
না, এখন করি না, আগে করতাম ক্লাস এইটে।
কেন এখন পড়াশোনা করো না? ভাইরা
ভাইরা ওরা দুই ভাই বোনে মাছ ধরতে গেছে, যে চা ওই পাশের বাড়ি জেঠিমা ডাকলো।
পাশে ভাই জেঠিমা ডেকেছে, মাছ ধরতে গিয়েছে।
হুম।
ভাইরা কি পড়াশোনা করে?
হ্যাঁ।
এ বাবা তোমার মুখে দেখো ভাত ফাত মুখে নষ্ট হয়ে যাচ্ছে। ইস,
দেখো দেখো।
আগে আমরা তিন ভাই বোনে সব পড়তাম।
হ্যাঁ আগে
তিন ভাই বোনে পড়তাম। এখন যেখান থেকে ঠাম্মা আমাদের পড়াশোনা করতে পারছে না, টাকা পয়সা দিতে পারছে না, সেখান থেকে আমরা সব পড়াশোনা ছেড়ে দিয়েছি।
সবাই পড়াশোনা ছেড়ে দিয়েছো?
হুম।
এ বাবা ইস, তোমার ঠাম বাবা মা তো নেই তাহলে, আর ঠাম্মার কাছে সমস্ত কিছু, ঠাম্মার বয়স হয়ে গেছে অনেক, তো একটা ভিডিও দেখেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম ঠাম্মা অনেক বয়স অনেক হয়েছে, আর ওনার পক্ষে সম্ভব নয় চালানো।
হুম।
তিনি একটা বয়স্ক মহিলা, কতজনের এই বাচ্চাদের টানতে পারে?
সে কারণে আমি এসেছিলাম, ঠাম্মাটা ফোন করেছিল আগের বারে, গতবারে।
তুমি মন খারাপ করবো না, হ্যাঁ আমরা এসেছি তোমার একটা কিছু করে দিতে। হ্যাঁ তুমি যেমন আমাদেরকে ফোন করে ডেকেছো, যেহেতু আমরা তোমার পাশে এসেছি মানে তোমার ভবিষ্যতে কিছু একটা হবে, আশা করি ভালো কিছু একটা করে দেওয়ার চেষ্টা করবো আমরা, ভালো জায়গায় পড়াশোনা করতে পারবো বা কিছু একটা মন টন খারাপ করবো না।
অবশ্যই।
এদিকে সরে আসো, বলো তোমার জন্য এখন আমরা কী করতে পারি, যেহেতু আমাদেরকে অনেক আশা নিয়ে তুমি ডেকেছো। ছোট্ট একটা বোন, তোমার বয়স কত?
পনেরো।
পনেরো বছর বয়স। বলো আমাদেরকে ডেকেছো, আমরা তোমার জন্য কী করতে পারি বলো, বলো।
তোমরা যদি
কি করলে খুশি হবে তুমি বলো।
হ্যাঁ কী করলে তুমি খুশি হবে বলো?
তোমরা যদি আমার হোস্টেলে ভর্তি করো তবু আমি দুটো পড়াশোনা করতে পারবো,
দুটো পড়াশোনা মানে কি বুঝলাম না, দুটো পড়াশোনা
মানে পড়াশোনা করবো ভালো।
পড়াশোনা করবা?
হুম।
আর তুমি শুধু ভাত রান্না করছো এই গরমের মধ্যে?
হ্যাঁ।
বাড়িতে আর কিছু নেই?
না,
কিছু নেই আর? শুধু ভাত কী করে খাবে?
ভাইরা মাছ ধরতে গেছে, যদি মাছ আনে তবে ভাত।
যদি মাছ আনে তারপরে।
হুম।
তোমাদের এলাকাটার নাম কি?
সুভাষচন্দ্রপুর কলোনি পাড়া।
কলোনি পাড়া। এখানে তো মনে হচ্ছে মুসলিম পাড়া নেই,
না, শুধু হিন্দু, একমাত্র মুসলিম আমরা।
একমাত্র মুসলিম তোমরা। কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ,
কি বলছো উনি?
কি বলছে বোন দেখো।
বোন কি বলছে দেখো,
আমরা ঠাকুরের জন্য চাল তুলতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছে মুসলিম ঘর, এই জন্য চলে গিয়েছে। তা সবাই ভালোবাসে তোমাদের এখানে?
হ্যাঁ।
হ্যাঁ এটা এটা মন্দির না সামনে?
হ্যাঁ।
তো হিন্দু মুসলিম সবাই একই। হ্যাঁ কোথায় আছো?
হ্যাঁ, এখানে এসে বসো,
না না বসবো না, তুমি তুমি এখানে বসো, আসো উঠে আসো।
আমাদের বসতে লাগবে না বোন,
এই ফ্যান ফ্যান চালাতে হবে না বোন, তুমি একটু উঠে আসো, তোমার সাথে কথা আছে, আসো আসো উঠে আসো।
বসো, একটু হাওয়া খাও, ঘুরপাক রাস্তার মধ্যে এসেছো।
না হাওয়া খেতে হবে না, আসো আসো, থাকতে ফ্যান চালাতে হবে না, এখানে বসো, তুমি এখানে বসো।
ফ্যান চালাতে হবে না, তুমি বসো, আমরা দুটো কথা বলি।
তুমি কি হোস্টেলে পড়তে চাও?
হ্যাঁ,
হোস্টেলে পড়বে কি? হোস্টেলে মাদ্রাসায় নাকি না এমনি কোনো এমনি হোস্টেলে? জেনারেল
এমনি হোস্টেলে পড়তে চাই।
এমনি হোস্টেলে পড়বে। তুমি আগে কোন ক্লাসে পড়তে?
এইট।
এইটে পড়তে, এইটে পড়তে পড়তে পড়াশোনা বন্ধ করে দিয়েছো।
হুম।
তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, এই বোনটা ঠিক আছে খুব খুবই অসহায়, মানে কি বলবো এতটা অসহায় যে বাবা মা নেই, আগে পড়াশোনা করতো, একটা ঠাম্মা ছিল, হঠাৎ মানে চলে গেছে, হয়তো কোনো কাজে গেছে, তোমাকে ফোন টোন করেছিল, হঠাৎ চলে গিয়েছে।
না,
তো তারপরে ভাইটা আছে, দুটো ভাই আছে, এই বোনটা থাকে এখানে। আজকে আসলাম আমরা, রান্না করছে, ইলিশানদাকে ফোন করে ডাকলো, ঠিক আছে। মাত্র ষোলো বছর বয়স, একটা ছোট্ট বোন, মানে কি বলবো আপনাদেরকে, হ্যাঁ পনেরো বছর, সরি পনেরো বছর বয়স, একটা ছোট্ট বোন, মানে টাকা পয়সার অভাবে আজকে পড়াশোনা করতে পারছে না, বাড়িতে ঠিকঠাক মতো খাওয়া দাওয়াও নেই, মানে শুধু ভাত রান্না করছে।
পনেরো বছর।
মানে আপনারা দেখলে না, চোখে নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একটা মানুষ শুধু ভাত রান্না কখন করে, কোন পর্যায়ে গেলে, তাই তো ভাই? দেখছেন ভাই, শুধু ভাত কখন রান্না করে একটা মানুষ?
অবশ্যই অবশ্যই,
শুধু
কত অসহায় হলে তবে শুধু ভাত রান্না করে খেতে হয়।
এই গরমে ওই ওই উনানের ধারে ঘেমে ঘেমে একদম পুরো ঘেমে গিয়ে তাই ওই রান্না করছে।
পাশের বাড়ি কাকিমা ডেকেছে, দুই ভাই গেছে খালে মাছ ধরতে। খালে যদি মাছ ধরে আনতে পারে পুকুরে,
খালে না, পুকুরে, জেঠিমার পুকুরে।
জেঠিমার পুকুরে, অন্যের পুকুরে, তাই তো?
ও জেঠিমার পুকুরে, আচ্ছা অন্যের পুকুরে, তাই তো, পাশের বাড়ি জেঠিমার পুকুরে মাছ ধরতে গেলে মাছ ধরতে গেছে, সেখানে যদি জেঠিমা দুটো মাছ দেয় তবে সেই মাছটা এনে রান্না করবে, খাওয়া হবে।
তো একটা তা ভাবা যায় এই যে ঘরটা ফাঁকা এলাকা, ঠিক আছে, আশেপাশে মানে সেরকম একটা মানে ইয়ে নেই, মানে আত্মীয় স্বজন নাই,
আপাতত শুধু ভাত রান্না হবে।
হুম।
কেউ আশেপাশে সেরকম আত্মীয় স্বজন নেই, যা আছে সব মানে পাড়া প্রতিবেশী,
আত্মীয় স্বজন আছে অনেক দূরে দূরে, তারা আমাদের সাথে মানে আলাপ রাখে না।
আলাপ রাখে না, অনেক দূরে দূরে থাকে।
হুম।
তো যা আছে পাশে পাড়া প্রতিবেশী, যাই হোক। তো এই বোনটার এই যে কুমারী একটা ছোটো বোন, এর যদি আজকে কিছু হয়ে যায় বলো, যদি কিছু একটা হয়ে যায়, বাবা এটা কি মাথায় লাগছে তো, যদি কিছু একটা হয়ে যায় তো এর দায়ভার কে নেবে বলো তো? যদি একটা ভালো হোস্টেল ফোস্টেলে দেওয়া যেত, ভালো একটা জায়গায় ভর্তি করে দেওয়া যেত, তো পড়াশোনা, তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে তো? তুমি ফোন করেছিলে, ফোন কোথায় পেয়েছিলে?
ফোনটা মানে একটা জেঠিমার ফোন।
জেঠিমার ফোন, দাদাকে ফোন করেছিলে তাই তো? ঠিক আছে, এখন তুমি হোস্টেলে ভর্তি হতে চাও, তোমাকে টাকা দিলে তুমি কি নিজে ভর্তি হতে পারবে?
হুম।
তোমাকে গার্জিয়ান গার্জিয়ান কেউ আ
গার্জেনের দরকার।
গার্জিয়ানের দরকার। লিসেন ভাই, তুমি কি পারবে এটা?
তো ঠিক আছে, দায়িত্ব নিয়ে আমি ওটাকে কথা বলে হোস্টেলের সঙ্গে কথা বলে আমি
তোমার জেঠিমা যে আছে, জেঠিমা যে আছে ওনাকে একটু বলো বা ভর্তি করে দিতে বা কিছু, পারবে না?
হুম, উনি যাবে।
যাবে তো? কারণ আমরা অনেক দূর থেকে এসেছি, বারবার আসা সম্ভব নয়, হয়তো আর তোমরা তুমি ভর্তি ভর্তি হলে তারপর হয়তো আসবে এক আধবার, তাই তো ভাই?
ভর্তি করে দেবে। আর যদি না উনি যেতে চায় আমাকে বলবেন, আমি হেল্প হেল্প করে দেবো গিয়ে, ঠিক আছে?
হুম। তো আমরা কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, তুমি তোমার কাছে রাখবে। আজকে বাজার করে দিতাম, তোমাদের এখানে বাজারটা অনেকটা দূরে, অনেকটা দূরে বাজার ওই দিকটা বাজার, হ্যাঁ বাজার করে দিয়ে দিয়ে যেতাম।
হুম। ঘাটের ওখানে।
তো টাকা দিয়েছে, তুমি বাজার করো ভালো মতো, বাড়িতে চাল আছে?
হ্যাঁ,
হ্যাঁ চাল আছে। আর ইয়ে
চাল যাচ্ছে একদিনের মতন।
একদিনের মতো বলে, হ্যাঁ চাল আছে, বলে চাল যা আছে একদিনের মতো হবে। তোমার একদিনের মতো হয় মানে কি এতটুকু চাল আছে হয়তো।
হুম।
হ্যাঁ লজ্জা পাচ্ছ কেন তুমি? তোমার প্রবলেমটা খুলে বলো আমাকে, আমাদেরকে, সমস্যা নেই, তুমি নির্ভয় বলো।
হ্যাঁ, নির্ভয়ে বলো,
লজ্জা পাচ্ছে আমাদেরকে দেখে, লজ্জা পাচ্ছে, বলো।
আমরা তো সহযোগিতা করতে এসেছি, আপনার ডাকে সাড়া দিতে এসেছি।
আমরা তোমাকে সহযোগিতা করতে এসেছি, তোমার পাশে আমরা দাঁড়াতে এসেছি, তোমার সমস্যাটা কি খুলে বলো, বলো তুমি কী চাও, বলো খুলে বলো। এই তুমি বললে চাল আছে, তারা বলছে একদিনের জন্য চাল হবে, কি হিসাব করছো কদিনের জন্য আছে চাল?
না না,
খুলে বলো, লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাচ্ছে। যাই হোক, চাল টাল কিনে নিও, বাজার টাজারও করে নিও, ঠিক আছে? টাকা দিয়ে যাচ্ছি। আর হোস্টেলে ভর্তি হতে কত টাকা নেবে?
জানি না।
কত নিতে পারবো?
তা জানা নেই ঠিকই,
বারো তেরোশো বা হাজার দুই এরকম,
হ্যাঁ এইরকমই হতে পারে, দেড় দু হাজার টাকা
ওই রকম নেবে।
মানে কর্মে কামনা তোমরা ঝাতো।
সম্ভবত।
আমরা কী করে কমিয়ে কামিয়ে করবো? তো এই অবস্থা, ঘরদোরের অবস্থাও খুব খারাপ, ভেঙে যাচ্ছে। বাবারে মাথায় লাগছে রে। এই দেখো ঘর দোর ঘর মানে ঘর এইটা ভেঙে যাচ্ছে, আর প্রচণ্ড গরম। ওই বাচ্চাটা হচ্ছে ওইখানটায় মানে ঘেমে রান্না করছিল, উনানে বসে একদম পুরো ঘেমে, একদম ঘেমে ঘামে ওই পাতার জাল দিচ্ছে আর ধোঁয়া হচ্ছে শুধু খালি, মানে কি বলবো পকমালের মতো ইট ভাড়া থেকে।
ও কথাগুলো বলছে, কথাগুলো বলতে যাচ্ছে না, আমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছে না, থমকে যাচ্ছে,
ও সমস্ত কথা বলতে চাইছে না, ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই বোন, আমরা তোমার ভাইয়ের মতো, ভাই মনে করে পুরো তোমার সাথে যেটা হচ্ছে সেটা বলতে পারো, কোনো সমস্যা নেই।
ও ভয় পাচ্ছে।
যদি না বলো, না বলো, হয়তো ভয় পাচ্ছে, বলতে হবে না, কেমন?
আমরা তোমার বড় দাদার মতো,
তুমি মন খারাপ করছো কেন? হাসো, হেসে কথা বলো, আমরা তো হেসে কথা বলছি তোমার সাথে।
আমরা তো এসেছি, তুমি ফোন করে তোমার ফোনের ডাকে সাড়া তো আমরা দিয়েছি, তাহলে এখানে মন খারাপ করার কিছু নেই।
হ্যাঁ,
তোমার পাশে থাকবো বলে গিয়েছিলাম গতবারে এসে, এবারও এসেছি তোমার পাশে সঙ্গে থাকার জন্য।
এবারে এসে তোমার হ্যাঁ
তোমার ভয় করার কোনো কারণ নেই, নির্ভয়ে তুমি আমাদেরকে শেয়ার করতে পারো। তো বন্ধুরা, আমাদের যতটুকু সম্ভব ততটুকু আজকের সহযোগিতা করে যাব ওই বোনটির হোস্টেলে ভর্তি করার জন্য।
যতটুকু
গতবারে এসে আমি ওকে কিছু দিয়ে গিয়েছিলাম, সহযোগিতা করে গিয়েছিলাম, যেটা সংসার খরচ করার জন্য।
হ্যাঁ না বোন, এতে অল্প কিছু টাকা আছে, ধরো এটা রাখো, এতে কিছু টাকা আছে, তুমি এই টাকাটা নিয়ে প্রথমত আজকে বিকেলবেলা চাল কিনে নিয়ে আসো, ভালো মতো বাজার করো, হ্যাঁ। তারপর যেটুকু বাঁচবে হোস্টেলে হোস্টেলে পড়বে, আর হোস্টেলে তো পড়লে তো শেষ নয়, জামা কাপড় কেনা আছে, অনেক ব্যাপার আছে, তাই তো?
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, তো সমস্যা হলে আবার আমাদেরকে ফোন করবে, হ্যাঁ। এটা রাখো, অবশ্যই হোস্টেলে ভর্তি হবে। কোথায় হোস্টেলে ভর্তি হবে?
এখন কোথায় দেখি?
এখানে তোমার হোস্টেল ভালো কোথায়, হোস্টেল কোথায় আছে?
ঢোলা,
ঢোলা,
ঢোলা শিমুলবেড়িয়া।
শিমুলবেড়িয়া, ঠিক আছে।
তুমি ওই হোস্টেলে ভর্তি হতে যাও?
হুম,
ঠিক আছে, ওই হোস্টেলে তুমি কথা বলো, আর তোমার কাকিমা নিয়ে, জেঠিমা নিয়ে ওই হোস্টেলের সঙ্গে কথা বলো, আর যদি না সম্ভব হয় আমরা আমি এসে কথা বলে যাবো, ঠিক আছে?
তুমি এই টাকাটা রাখো, আসি আমরা, ভালো থেকো, চলো।
খাওয়া দাওয়া করে যাবে,
হ্যাঁ, কী খাবো, কী খাবো বলো, বল তুমি বলো কী খাবো বলো।
ঠিক আছে।
যা হচ্ছে তাই খাবে।
কি যা হচ্ছে মানে কি, শুধু ভাত খাবো?
কি আর করা যাবে রন্দা, এ তো গরিবের সংসার, আর ও শুধু ভাত রান্না করছে, সত্যিও কষ্টের মধ্যে আছে,
বলো কী খাবো বলো। মানে ও মুখ ফুটের কষ্ট কথাটা বলতে পারছে না ও, মানে মানে বুক ফাটাতে মুখ ফোটে না সেরকম একটা ব্যাপার না, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে কত কষ্ট আছে, কিন্তু বলতে পারছে না।
বলতে পারছে না কিন্তু। অবশ্যই।
চলো ভাই বোন আসি, হ্যাঁ, সাবধানে থাকবে, আর প্রচণ্ড গরম এখানে।
যাই হোক বন্ধুরা, আপনারা বুঝে নেবেন।
ওই জন্য তো বললাম পাকা সাইডে দিয়ে হাওয়া।
ঠিক আছে, এলাম, ভালো থাকবেন।
না ঠিক আছে আসি, চলো।
না ঠিক আছে,
খুব ভালো মনের মানুষ তুমি, বড় হও, আরও ভালো হও, সুখী হও। আসি, হ্যাঁ। রিমি,
রিমা।
রিমা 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 রিমা,
রিমা, আচ্ছা আসি, হ্যাঁ, একটু হাসো।
হ্যাঁ হাসো, একটু হাসো, বাস ঠিক আছে।
চলো, খুশি তো? আচ্ছা ভাই আসো, বোন যাও, তুমি রান্না করে যাও।